আসসালামু আলাইকুম guys, welcome to my another new video. এই যে বেঙ্গল সার দিতেছে জমিনে, সড়কের পূর্ব পাশের ক্ষেত, এটা সবসময় ভুট্টা করি। এই যে
আলহামদুলিল্লাহ।
ভুট্টা লাগাইছি, ভুট্টা লাগাবো, ভুট্টা এখন লাগাই নাই, মানে সার দিচ্ছি,
যে খবুজাইন যে খবুজান দুটি খবজ বাপ রুটি পিঠা খাওয়াইল, আল্লাহ তাকে
সার দিতেছি। সার দেওয়ার পরে
জান্নাতের উচ্চ মকাম দান করে দিও। জান্নাতের খাবার দুনিয়ার খাবারের মতো নয় রে বাবা।
এই যে মই সহ,
জান্নাতে হাউজে কাউসারের পানি এক ফোঁটা পান করলে গো চল্লিশ বছর পর্যন্ত তোমার পানির পিপাসা ধরবে না।
এই মই দিয়া সারটা জমে একটু মই দিব।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ
মই দেওয়ার পরে এরপরে ভুট্টা লাগিয়ে দেব।
আল্লাহ তোমার এক বেচার মাবুদ গো মোট করিয়া কোটি টাকা দিয়ে গেল, খুললে দেখলাম একশো টাকার উপরে, একশো টাকার উপরে।
এই যে বেঙ্গল সার
মাবুদ মাবুদ গো তার মনে মকসুদ পুরা করে দিও।
আজকে লাগাবো। কুয়াশা, চারিদিকে কুয়াশা,
আব্বা আম্মার নেক হায়াত দান করো, নিজেরও নেক হায়াত দান করো।
অনেক কুয়াশা, অন্ধকার হয়ে আছে চারিদিক।
আল্লাহ সততার দিকে তার হাত পা গুলি বাড়াইয়া দিও, জবানে নরম করে দিও।
কাজ তো করতে হবে। এক সপ্তাহ আজকে হয়েছে, এখন পর্যন্ত ভালোভাবে সূর্য ওঠে না।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
গতকালকের আগের দিন একটু সকাল সকাল সূর্য উঠছিল, তারপরেও মানে বেশি ইয়া থাকে নাই, সূর্যটা
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
আলোটা তাপ ছিল না।
আল্লাহ আমার ইয়ার ভাই, আল্লাহ আখি থেকে আল্লাহ এসএসসি পাস করাইয়া ভালোভাবে আল্লাহ মনোযোগ দান করে দিও।
কাজ তো করতে হবে, সকাল সকাল কাজে লেগে পড়ছি।
কোরআন শরীফ পড়নে ওয়ালি সহিভাবে পড়বার তৌফিক দান করে দিও।
হাই গাইস, মই দিতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
মই দেওয়া অনেক কষ্টের, আগে তো গরু দিয়ে মই, এখন আমরা দিচ্ছি মানুষেই,
এই ইব্রাহিম একুলা, ইব্রাহিম একুলা আয়ো।
কিচ্ছু করার নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। আমি সবজি নাস্তা খাইতাম না, আয়ো
দিন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, পশু পাখির প্রতিও মানুষের দয়া মহাব্বত বাড়ছে, তার জন্য এখন আর পশুদের দিয়ে কাজ করানো হয় না, বিশেষ করে আমাদের অঞ্চলে।
ইব্রাহিম নাস্তা নিয়ে যা, আমি সবজি খাইতাম না, নিয়ে নিয়ে যা, আমার কাছে আসো।
খেতে সার দেওয়া হয়েছে, এখন মই দেওয়ার পরেই ভুট্টা লাগিয়ে দিব। দেখতে থাকুন ভিডিওটা। এই যে ভুট্টা, প্যাকেটের ভুট্টা, এই যে লাগাইতে হবে। এক ফুট দূরে দূরে লাগাইতে হয়।
কেল থেকে কেলের দূরত্ব দেড় হাত, এদিক দিয়ে অর্ধেক লাগা, অর্ধেক কম অর্ধেক লাগানো হয়েছে। এই যে এইভাবে লাগাইতে হয়। হ্যাঁ গাছ, যে ভুট্টার বীজ লাগানো শেষ। সকালবেলা ভুট্টার বীজ শেষ হয়ে গেছিল, সোয়া এক কেজি আনছিল, তাতে লাগাতে লাগাইয়ে শেষ করতে পারিনি আমরা সবটা ক্ষেত। এখানে আরও ছয় থেকে সাতটা কিল বাকি ছিল। এটা আবার আব্বা জুমার দিন ছিল আজকে, জুমার দিনে নামাজের আগে গোসল করে যাও, নামাজ চলে বাজার চলে গেছে, বাজারে নামাজ পড়ছে, ওখান থেকে বীজ নিয়ে আবার চলে আসছে। এখন আসর না আজান দিছে, লাগাইতে লাগাইতে খানা দানা খাইয়া দুপুরে খানা দানা খেয়ে তারপরে এসে লাগাইছি। আধা ঘন্টা এক ঘন্টার মতো লাগছে, দুইজনে লাগাইয়া ফেলছি, আরেকজন লোক নিছিলাম। যে শেষ, আল্লাহ তাআলা ভালোভাবে দেয় তাতেই সন্তুষ্ট। অতিরিক্ত বেঁচে গেছিল, আরও আছে অল্প কিছু ভালো ভালো বীজগুলা, ভুট্টার বীজগুলা দুই কেলের মাছ মাঝে লাগাই দিছি, যাতে পরবর্তীতে কোনো একটা কেলের মাঝখানে বা লাইনের মাঝখানে যদি মিস যায়, ওইটা মাঝখানের থেকে যাতে তুলে নিয়ে লাগাইতে পারি, লাইনটা ঠিক করতে পারি, এই জন্য মাঝে মাঝে লাগাই দিয়ে রাখছি, গ্যাপটা যাতে পূরণ করতে পারি। আজ তো সারাটা আকাশই অন্ধকার ছিল, রৌদ্র ওঠে নাই সকাল থেকে বিকাল পর্যন্ত এভাবেই চলে গেল। Thanks for watching.